হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সর্বপ্রথম আমার শ্রী গুরুপাদ পদ্ম ওং বিষ্ণুপাদ শ্রী শ্রীমদ্ ভক্তি কুমুদ সন্ত গোস্বামী ঠাকুরের রাতুল চরণে অসংখ্য দণ্ডবত প্রণতি নিবেদন করি। তদনন্তর অভিন্ন শ্রী গুরুপাদ পদ্ম, যিনি ইস্কনের প্রতিষ্ঠাতা আচার্যদেব প্রাণপুরুষ, ইস্কন জগতে যিনি শ্রীল প্রভুপাদ নামে পরিচিত, এসি ভক্তি বেদান্ত স্বামী গোস্বামী ঠাকুরের পাদ পদ্ম বন্দনা করি। অবশেষে তাঁরই বিশেষ কৃপাপাত্র আজকের যার ৭৯তম ও ৭৬তম আবির্ভাব তিথি মহামহোৎসব রূপী ব্যাস পূজা প্রতিপালিত হচ্ছে, তার চরণেও অসংখ্য অসংখ্য কোটি দণ্ডবত প্রণতি জানিয়ে উপস্থিত ত্রিদণ্ডীপাদগণ, ধামভূষণস্বরূপ ব্রহ্মচারীবৃন্দ, ভগবত চরিত কথা শ্রবণ পিপাসু সুধী সজ্জনবৃন্দ ও মাতৃমণ্ডলী, সকলকেই প্রারম্ভে জানাই আমার হার্দিক সাদর যথাযোগ্য বৈষ্ণব অভিনন্দন। আমরা কয়েকদিন ধরে শুনছি যে শ্রীল মহারাজজি অসুস্থ, কিন্তু তিনি এই আমাদের কৃপা করে দর্শন দিলেন জাস্ট লাইক কমপ্লিট ইউথ। সুতরাং অতি সুন্দরভাবে তিনি অসুস্থ নন, তিনি অসুস্থ লীলা জগতে প্রকট করেছেন। কেন? তিনি নিজেই বলেছেন যে কে বলে আমি অসুস্থ, কিন্তু অসুস্থ লীলার মাধ্যমে আমাদের মতো বদ্ধজীবকে সেবার সুযোগ প্রদান করেছেন। যদি তার সেবায় আমরা ক্ষণকালও লাগতে পারি, তাহলে জানবেন যে আমাদের সকলের জন্য গৌর গোবিন্দের সেই গোলক বৃন্দাবন ধাম যাত্রার সুযোগ হয়ে গেল। তার শ্রী গুরুপাদ পদ্ম, আমার অভিন্ন গুরুপাদ পদ্ম শ্রীল অভয়চরণ ভক্তি বেদান্ত স্বামী গোস্বামী ঠাকুর, তিনি বলেছিলেন এই শ্রীধাম মায়াপুরকে অতি সুন্দরভাবে সুসজ্জিত করার। তিনি তার গুরুপাদ পদ্মের আদেশকে এই শ্রীধাম মায়াপুর মহাপ্রভুর আবির্ভাব স্থানকে অতি সুন্দরভাবে সারা বিশ্বের কাছে উপহার দিয়েছেন।
আজ সত্যি কথা বলতে কি, আপনারা জানেন আমাদের অভিন্ন গুরুবর্গ ভক্তিদয়িত মাধব গোস্বামী মহারাজ এবং ভক্তিরক্ষক শ্রীধর দেব গোস্বামী মহারাজের কাছে যখন উনি বিদেশ থেকে প্রচারে এসে বললেন যে আমি স্বরূপগঞ্জে আমার একটা ইস্কন মন্দির স্থাপন করব, তখন এরা বললেন যে দেখুন, আপনি যদি ইস্কন মন্দির স্বরূপগঞ্জে স্থাপন করেন তাহলে মহাপ্রভু আবির্ভাব স্থানটা অন্ধকার হয়ে যাবে, স্বরূপগঞ্জে আপনাকে মন্দির স্থাপন করতে দেওয়া যাবে না, আপনি সিধা মায়াপুরে আসুন। এই মায়াপুরকে কেন্দ্র করে সারা বিশ্ব গৌর গোবিন্দের কথা শ্রবণ করে তারা গোলক বৃন্দাবন যাত্রা করতে পারবে। আজ তারপরে তাকে আদেশ করেছিলেন তুমি 1 কোটি শিষ্য করবে। প্রায় মনে হয় 1 কোটিরও আরো অধিক হয়ে গেছেন শিষ্য পরম্পরাক্রমে। অতএব সকলেই আপনার গৌর গোবিন্দের পাদ পদ্মরূপী গোলক বৃন্দাবন যাত্রা করবেন, সে বিষয়ে কোনো সংশয় নাই। আর দেখুন, তিনি যে এইভাবে লীলা করে চলেছেন, এই লীলার অন্য কিছু কারণ নয়। যারা এই লীলা কথা স্মরণ করবেন, শ্রবণ করবেন, চিন্তন করবেন, সেবা করবেন এবং সেবা করবার জন্য মনে মনে বাসনা করবেন, তিনি যদি দেবদ্রোহী হন, তিনি যদি বিশ্বদ্রোহী হন, তথাপি তিনি গৌর গোবিন্দের পাদপদ্ম গোলক বৃন্দাবন যাত্রা করবেন। শ্রীমদ্ ভাগবতে সেই কথা বর্ণিত হয়েছে। তাই আজকে তার এই শুভ আবির্ভাব তিথিতে আমরা সকলে তার পাদপদ্ম বন্দনা করব। এর আগে বলি, আমি শ্রীধাম বৃন্দাবনে গিয়েছিলাম। আমাকে যখন অচ্যুত অর্জুন প্রভু বললেন যে আপনাকে আসতে হবে, আমি মনে করলাম বৃন্দাবনে থেকে আমি কি দর্শন করব, বরং আমি সেই মহাপুরুষের চরণ দর্শন করি, তাহলে আমার বৃন্দাবন দর্শন সার্থক হবে। কেন আপনারা কুম্ভে যাত্রা করেছেন? হাত তুলুন, কতজন কুম্ভ মেলায় গিয়েছিলেন? দেখুন, যে কুম্ভ কোটি কোটি কুম্ভ স্নানের ফল যে চরণ দর্শন করলে লাভ করা যায়, সেখানে কুম্ভ স্নানের প্রয়োজন অত অধিক থাকে না। এই জন্য শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে, ভবদ্বিধা ভাগবতা তীর্থিভূতা স্বয়ং প্রভো তীর্থি কুর্বন্তি তীর্থানি স্বান্তস্তে নগদাভৃতা। পাপীর পাপমলিন তীর্থ যখন ভগবানের কাছে প্রার্থনা জানালেন, পাপীরা এসে স্নান করে আমাদের বুকে পাপের বোঝা ফেলে দিয়ে যাচ্ছে, আমাদের গতি কি হবে? তখন ভগবান বলেছিলেন, এইরকম আমার ভক্তগণ যখন তীর্থ দর্শনের ছলে তোমার বুকে পদধূলি দেবে, তোমরা সব তীর্থ পবিত্র হয়ে যাবে।
সুতরাং এ হেন মহাপুরুষ শ্রীল জয়পতাকা স্বামী গোস্বামী ঠাকুর। তাই আমি বৃন্দাবন থেকে ফিরে এসে এই যে আজকের এই শুভ দিনে তার শ্রীচরণ দর্শন পেলাম, এইটাই আমার জীবনের সার্থকতা বলে মনে করি। সুতরাং আবার পুনরায় আমি একটি দুটো লাইন কথা বলে নিই। জয় হে জয় শ্রী ভক্তি পতাকা, জয় পতাকা স্বামী মহারাজ, প্রণামী তোমার রাতুল চরণে, কৃপা কণা দাস মাগিছে আজ। আপনারা সকলে বলুন জয় হে জয়, বলুন জয় হে জয় শ্রী ভক্তি জয় পতাকা গোস্বামী মহারাজ, প্রণামী তোমার রাতুল চরণে, প্রকট তিথি বাসরে আজ, মহিমা তোমার ঘোষিছে অবনী, গুণকর্ম যত ভক্তি প্রদায়িনী, অমল চরিত্র কীর্তি কাহিনী, বিমল আচার প্রচার সাজ। তিনি সারা বিশ্বে গৌর গোবিন্দের বাণী প্রচার করছেন তার গুরুপাদ পদ্মের আদেশ নিয়ে, এবং তার গুরুপাদ পদ্ম যেভাবে শ্রীধাম মায়াপুরকে সজ্জিত করতে বলেছিলেন, অতি সুন্দরভাবে তিনি সজ্জিত করছেন এবং আরও সুন্দরভাবে সজ্জিত করুন। আজ নয়, আপনারা মোটেই অসুস্থ ভাববেন না, আপনারা সকলে ভাবনা করুন যে তিনি যেন শতাধিক বর্ষ আমাদের কাছে প্রকট থেকে শ্রী গৌর গোবিন্দের বাণী শ্রবণ করান। আর আমার ওয়ার্নিং পড়ে গেছে, time and tide wait for none. Actually he is the merciful incarnation of Supreme Godhead Lord Krishna. That is the real identification of a bona fide spiritual master like His Holiness Sri Jai Pataka Goswami Maharaj. Joy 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 Pataka Swami Goswami Maharaj কি জয়। তদীয় ৭১তম শুভ আবির্ভাব মহামহোৎসব কি, মহোৎসবে অংশগ্রহণী সজ্জন ভক্ত বৈষ্ণব ত্রিদণ্ডী পাদগণ কি জয় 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 শ্রী শ্রী নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল।